আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আল্লাহর প্রিয় নবী, আখিরি নবী, নূরানি নবী, সমস্ত নবীদের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ফরমান এরকম, একবার যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়া হয়, আল্লাহ পাক দরুদ পাঠকারীর উপর দশটি রহমত প্রেরণ করেন, আর ওই দরুদ পাঠকারীর দশটি গুনাহকে আল্লাহ ক্ষমা করে দেয়। দরুদ পাঠকারীর দশটি মর্যাদা আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। দরুদ হবে একবার, রহমত পাবো দশ বার, গুনাহ কমা হবে দশ বার, মর্যাদা বেড়ে যাবে দশ বার। তা আমাদের সবার উচিত দরুদ শরীফ পড়ার মধ্যে নিজেকে ব্যস্ত রাখা, হ্যাঁ, নিজের জবানকে দরুদ শরীফের মধ্যে মশগুল রাখা। আসুন আমরা মোহাব্বতে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এই অনুষ্ঠান আমরা দেখি, এখানে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবন নিয়ে আলোচনা হয়, কারণ আমাদের সামনে মডেল থাকে, কারো না কারো আদর্শ থাকে, কাউকে না কাউকে আমরা ফলো করি, কাউকে না কাউকে নকল করি, কারো না কারো তরিকায় চলি, কাউকে না কাউকে নিজের টিচার বানাই, পথ প্রদর্শক, অর্থাৎ কেউ না কেউ একজন আমাদের আইডল হয়ে থাকে। আর উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির জিন্দেগির আইডল ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি, সিরাতে মুস্তাফা, শরীয়ত, কুরআন ও হাদিস এর উপর জীবন গড়া। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি হযরত সাইয়্যিদনা মুহাম্মদ বিন কাব রহমতুল্লাহ তাআলা আলাইহি জিজ্ঞাসা করলেন, কোন জিনিসগুলি মানুষ, কোন অভ্যাসগুলি মানুষকে ক্ষতি করে থাকে, কি কারণে মানুষ ক্ষতির মধ্যে পড়ে যায়?
জবাবে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে। কথাটা কি? বলল, বেশি কথা বলা, নিজের গোপন কিছু অন্যকে বলে দেওয়া, আর সবার উপর ভরসা রাখা, এই তিন জিনিস মানুষকে ক্ষতির মধ্যে, লসের মধ্যে ফেলে দেয়। বেশি কথা বলা, নিজের গোপন কথা অন্য কাউকে বলে দেওয়া, আর প্রত্যেককে ভরসা করা। পরে কি হয়? বেশি কথা বললে লজ্জা পেতে হয়, নিজের গোপন কথা অন্যজনকে বলার কারণে শর্মিন্দা হতে হয়, সবাইকে ভরসা করার কারণে সবাই অনেকেই ভরসা রাখে না, উল্টা হয়ে যায়। তো তিনটা কারণ উনি বলতেছে মানুষ ক্ষতির মধ্যে পড়ে যায়। বেশি কথা বলা ছেড়ে দিই, নিজের গোপন কথা অন্যকে বলা ছেড়ে দিই, সবাইকে ভরসা না করি, আল্লাহ পাক এর ভরসার মধ্যে থাকি, তাহলে জিন্দেগি সুন্দর হবে, জিন্দেগি দামি হবে, ক্ষতি থেকে, লস থেকে বেঁচে যাব। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন এভাবে, যখন মূর্খ মানুষের সাথে তোমাদের উঠা বসা হয়, চলাফেরা হয়, তখন দেখবা তার মধ্যে দুইটা জিনিস পাইবা। মানে মূর্খ মানুষ, জ্ঞানহীন মানুষ, জ্ঞান নাই, ইলম নাই, বলে সে যখন চলে এদিক সেদিক তাকাবে, মানে বেশি পরিমাণে অধিক হারে এদিক সেদিক তাকায়, আর কিছু জিজ্ঞাসা করলে হাত হাত তড়িঘড়ি জবাব দেয়। তো এই আদরটা ভালো নয়। প্রথমে কিছু বলার আগে চিন্তা করি, তারপর জবাব দিই। আর কোথাও গেলে এদিক সেদিক না তাকাই, এদিক বেখেয়ালি না হই। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই boyan করতেন, কিন্তু ওনার বয়ানে যদি কেউ কাঁদত উনি এটা নিয়েও টেনশন করতেন। হ্যাঁ, কারণ আল্লাহ এবং তার রসুলের কথা শুনে অনেকে মহাব্বতে কান কান্না করে, অনেকে আবার আল্লাহ পাকের আযাবের কথা শুনে কান্না করে, অনেকে আল্লাহ পাকের ভয়ে কান্না করে। এই ধরনের একবার উনি boyan করতেছে, বয়ানকালে এক ব্যক্তি খুব একদম করুণ দৃশ্য, অজর নয়নে কাঁদতেছে। এই দৃশ্য দেখে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি চুপ হয়ে গেলেন, একেবারে চুপ, কান্নার দৃশ্য দেখে। শ্রোতাদের মধ্যে কেউ বলল, হুজুর আপনি boyan করেন, শ্রোতারা কিছু জানুক শুনুক। তখন উনি বললেন, বলার চেয়ে দেখানো উত্তম। আমি তো বলতেছি, কিন্তু আল্লাহ পাকের ভয়ে আমার দিলে তো কান্না আসতেছে না, কিন্তু যে শুনতেছে তার মধ্যে এমন প্রভাব বিস্তার করেছে সেই উত্তম। কারণ কিতাবে আছে, যারা আল্লাহ পাকের ভয়ে মাসির মাথা পরিমাণ অশ্রু বিসর্জন, ফানির ফুটা বিসর্জন দিতে পারে, ওই চোখের জন্য জাহান্নামের আগুন আযাব হারাম হয়ে যায়। রোনে ওয়ালা আকি মাঙ্গো, রোনা সবকা কাম নেই। হ্যাঁ, আল্লাহর তাআলার ভয়ে, মওলার ভয়ে কান্না করা এটা হচ্ছে বড় নিয়ামত বলার চাইতে। বক্তা তো বলে বলে যাচ্ছে, কিন্তু যার মধ্যে খৌফ ইলাহি, ইশকে রসুলের প্রদীপ প্রজ্বলিত, মোহাব্বতে রসুলুল্লাহর মধ্যে যে কান্নারত, খৌফে ইলাহির মধ্যে যে কান্না বিসর্জন, অশ্রু বিসর্জন দেয়, সেই হচ্ছে সবচাইতে কামিয়াব বান্দা। আল্লাহ আমাদেরকেও আল্লাহ পাকের ভয়ে, মাওলার স্মরণে, আল্লাহর পেয়ারা হাবিবের মোহাব্বতে রোনেওয়ালা কান্না করার চক্ষু দান করুক। কারণ কান্না মুমিনদের জন্য বড় নিয়ামত। হ্যাঁ, আপনি আদম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবী রসুল, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরাম, তাবি তবে তাবি, নেককার মানুষের মধ্যে যে জিনিসটা সবচাইতে বেশি দেখা যায়, আল্লাহর ভয়ে কান্না করা, মাওলার ভয়ে কান্না করা, কবরের ভয়ে কান্না করা, আখিরাতের জবাবদিহিতার ভয়ে কান্না করা। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি বেশি সময়, বেশিরভাগ সময় এটাই বলতেন, বলার চাইতে নীরব থাকা আমার বেশি পছন্দ। প্রিয় ইসলাম ভাইরা, আমাদের চ্যানেলের দর্শকবৃন্দ, কারণ যেটা বলি এর চাইতে চুপ থাকা বেশি উত্তম। বলা তো আসান, কিন্তু আমল করা কঠিন। বলা তো আসান, বাস্তবায়ন করা কঠিন। বলা তো আসান, কিন্তু এই বলার উপর অটল থাকা কঠিন।
তো আমরা চুপ থাকি, বলা যতটুকু প্রয়োজন ততটুকু বলি, বাকিটুকু নীরবে জিকিরে ইলাহি, জিকিরে মুস্তাফার মধ্যে বিভোর থাকি। স্বাভাবিক যারা দেখবেন অন্য মনস্ক থাকে, অন্য খেয়ালে থাকে, সে কম বলে। কেন বলে? সে অন্য ধ্যানে আছে, অন্য খেয়ালে আছে। আল্লাহ আমাদেরকে এমন হওয়ার তৌফিক দান করুক। খেয়াল, খেয়ালে মনে স্মরণে যেন জিকিরে মুস্তাফা, জিকির ইলাহির মধ্যে থাকি, তাহলে বলাটা আসবে না। চুপ থাকাই বান্দার জন্য বড় নিয়ামত। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। এই যে জিব্বা আছে না আমার আপনার, এই জিব্বাটাকে বত্রিশটা দাঁত দিয়ে কন্ট্রোল করে রাখছে। কারণ স্বাভাবিক আমি যদি দাঁতে দাঁতে যদি সাপ দিয়ে রাখি বলা হবে না। জিব্বাটাকে বত্রিশ জন দারোয়ান পাহারাদার দাঁত কন্ট্রোল করে, তারপরও সে বলে। আমাদের দেশে কবে সেই ছেলে হবে, কথাই নয় কাজে বড় হবে। কথার মধ্যে নয়, কাজে করে প্র্যাকটিক্যালি জিন্দেগিকে সাজায়। আল্লাহর প্রিয় হাবিব নুরানি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে এইভাবে, মান সমাতা না যা, যে চুপ রইল সেই মুক্তি পেল। তো আমরা চুপ থাকি, নেকির কথা বলি, অন্যথায় অনর্থক বকবক থেকে বেঁচে থাকি। কারণ আমলনামার মধ্যে লিখতেছে এগুলা, আর এগুলা পড়তে হবে কাল কিয়ামতের দিন, বাঁচাও নাই। যাকে বলে যেমন কর্ম তেমন ফল। আল্লাহ পাকের এই দেওয়া জিন্দেগিকে আল্লাহ পাকের ইবাদতের মধ্যে বিয়াই করি। হযরত সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বর্ণনা করেন এইভাবে, আল্লাহ পাক যখন আদম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে জমিনে পাঠাইলেন, তখন তার অনেকগুলা সন্তান সন্ততি হলো। একদিন তার সন্তান সন্ততি, নাতি ফতি যত সন্তান আছে সবাই ওনার চতুর্দিকে জড়ো হয়ে আদম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের সাথে কথাবার্তা বলতে লাগলেন। কিন্তু আদম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম একেবারে চুপ, নিশ্চুপ, শাহজাদার মতো, কোনো কথা বলে না। তখন ওনার সন্তান সন্ততিরা, নাতি নাতনি যারা আছে তখনকার ছিল, ওনারা জিজ্ঞাসা করলো, আপনি আমাদের সাথে কথা বলতেছেন না কেন? একদম চুপ রইলেন কেন? নিশ্চুপ কেন? কথা বলুন। তখন আদম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম সন্তানদের, নাতি নাতনিদের উদ্দেশ্য করে বলতে লাগলো, যখন আল্লাহ পাক আমাকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠাইছে, আমার থেকে এই ওয়াদা প্রতিশ্রুতি নিয়েছে, হে আদম আলাইহিস সালাম, কথা কম বলবে, এভাবে কম কথার মধ্যে থাকবে, এভাবে তুমি আবার পুনরায় জান্নাতে ফিরে আসবে। মানে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে কম কথার জন্য বলতেছে। আর আমাদের মাঝে কথা যে যত বেশি বলে সেই বলে গাছি, সে বলে বিজাতা, সে বলে ট্যালেন্ট। আরে না, কথা হবে কম, জিকির হবে বেশি, এদিক সেদিক দেখা হবে কম, মনে এবং খেয়ালে আল্লাহ রসুলের মুহাব্বতে ডুবে থাকবো সর্বদা। এই ধরনের হোক জিন্দেগি। জিব্বা দিয়ে সারাদিন অনর্থক কথা বলি লাভ কম। এই জিব্বা দিয়ে যদি অনর্গল কোরআন পড়ি, যত পড়ি তত নেকি। এই জিব্বা দিয়ে আড্ডা দিলে লস বেশি, আর এই জিব্বা দিয়ে দরুদ শরীফ পড়লে রহমত বেশি। এই জিব্বা দিয়ে গালি দিলে গুনাহ কাবিরা হয়, আর এই জিব্বা দিয়ে কারো কাউকে সান্ত্বনা দেওয়া, কারো হাই হ্যালো কেমন আছেন, কাউকে দোয়া দেওয়া, সালাম দেওয়া, জিকির করা ইবাদত। এই জিব্বা দিয়ে কাউকে উল্টা সিধা না বলে নেকির পথে ডাকা ইবাদত। এই জিব্বা দিয়ে মা বাবার সাথে সুন্দর ভাষায় কথা বলা এটাই ইবাদত। এই জিব্বা দিয়ে হাসি তামাশা মস্কারি করা থেকে বিরত থেকে এই জিব্বাকে মানুষের উপকারিত্বে, মানুষকে দিল খুশি করার নেকিওয়ালা কথা শোনায়, সবরওয়ালা কথা শোনায়, আল্লাহ পাকের উপর ভরসা রাখি, আল্লাহই রব, আল্লাহই সব, এই দাওয়াত বান্দাকে দি। আল্লাহ আমার আপনার হায়াত দাতা, রিজিক দাতা, মৃত্যু দাতা, সম্মান দাতা, সব কিছু আল্লাহ পাক। এই ধরনের নেকির কথা মানুষকে বুঝাই, এটা ইবাদত। মানুষকে বলি দুনিয়ার প্রেমে না পড়ে মাওলার প্রেমে জীবন গড়ি, ইবাদত। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। বলার উদ্দেশ্য এটাই, এই জিহ্বাটাকে অনর্থক কথাবার্তা থেকে হিফাজত করি, ইশারায় কথাবার্তা বলি, ইশারায় বলি, ইঙ্গিতে বলি, আর জিহ্বাকে নেকির কাজে ব্যয় করি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনে এরকম, খাজা গরিবে নওয়াজ আলাইহি রহমতুল্লাহ রহমানের জীবনে এরকম। অত আল্লাহওয়ালাদের জীবন, নবী রসুলদের জীবন চুপ থাকতো বেশি, নেকির মধ্যে জিকিরে জিহ্বাকে ব্যস্ত রাখতো বেশি। দুনিয়ার কথার মধ্যে চুপ, কিন্তু নেকির মধ্যে চুপ নাই। নেকির কাজে জিকিরের মধ্যে জিহ্বাকে ব্যস্ত, তাজা, তরতাজা, তাজা রাখা। আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করুক। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির জিন্দেগি তো এমন ছিল। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির জিন্দেগিতে আরো দেখা যায়, উনি বললেন আমি এরকম কোনো একজনও কি হিংসুক দেখি নাই কাউকে, একজন অত্যাচারী ও আবার অত্যাচারিত, সে কেননা সুদীর্ঘ ভাবনা পরিশ্রমের কাজে হিংসায় ব্যস্ত হয়ে যায়। আল্লাহ আবার বুঝার তৌফিক দান করুক। হিংসা হলো কারো নিয়ামত হারিয়ে যাওয়ার কামনা করা। আরে এই নিয়ামত এর কাছে আমি পাইতাম, আমার কাছে যদি এসে যেত, ওর কাছ থেকে চলে যেত, হিংসায় জ্বলে। এই ধরনের লোক বেশি, উপরে ফিটফাট, উপরে সুন্দর চেহারা, ভিতরে হিংসার আগুনে দাও দাও, যেখানে যেটাকে ফায়ার সার্ভিস কখনো নিভাইতে পারে না। কারণ এই আগুন নিভাইতে তো ধোঁয়া দেখা যাবে, কোথাও ধোঁয়া দেখা গেলে ফায়ার সার্ভিস গিয়ে হাজির হয়ে যায়, কিন্তু হিংসার আগুন এমনভাবে জ্বলে ধোঁয়াটা দেখাও যায় না, ভিতরে জ্বলে। তার জন্য কারণ নিয়ামতের প্রতি হিংসায় বশীভূত হয়ে নিজেকে না জ্বালায়। সমস্ত কিছু আল্লাহ পাকের পক্ষ থেকে। আল্লাহ যাকে চায় সম্মানিত করে, আল্লাহ যাকে চায় যেটা চায় প্রদান করে। আমি তুমি কে? অনেকে বলে সেই এমন সেই তেমন, কেমন হয়ে গেল এত উপরে। না করি, হিংসার আগুনে না জ্বলি, নিজেকে না জ্বালায়, না নিজে জ্বলি না কাউকে জ্বালাই। আগুন, আগুনের স্থান রান্নার কাজে ভালো বা কিছু বানানোর কাজে ভালো, কিন্তু কারো ঘরে ফ্যাক্টরিতে যদি লেগে যায় ওই আগুন সব নষ্ট করে দেয়। আর হিংসার আগুন মানুষের আমলকে নষ্ট করে দেয়। হ্যাঁ, আপনি যার হিংসায়, আমি যার হিংসায় প্রজ্বলিত, তার কারণে আমার আমল নষ্ট হয়ে যাচ্ছে, আমার আখরাত নষ্ট হয়ে যাচ্ছে, আমার পরকাল নষ্ট হয়ে যাচ্ছে। কারো হিংসা অন্তরে না রাখি, সবাইকে ভালোবাসি, সবাইকে মোহাব্বত করি। এটাই হোক অলি আল্লাহ, এটাই হোক উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলার জিন্দেগিতে ছিল, আর এটাই হোক আমাদের জিন্দেগিতে আমল করার, পালন করার, বুঝার একটা জীবন চলার সঙ্গী। কারণ হিংসার আগুনে আমি জ্বলে সারকার হয়ে নিজের পরকালকে না জ্বালাই। আল্লাহ যদি তার তকদিরে বড় কিছু রাখছে, welcome, আমি কেন জ্বলব? আমি কেন তার থেকে এই নিয়ামতটা চিনে নেবার জন্য সারকার হচ্ছি? আল্লাহ যা করে ভালোর জন্য করে, এর উপর ঈমান রাখি, আল্লাহর উপর ভরসা রাখি, ইনশাআল্লাহ দুনিয়া সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। আল্লাহ পাক আমরা যা শুনলাম এই শোনার উপর আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।